আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। আমরা সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে এখানে ইসলামকে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, অতএব আসুন, আগামীর দিন হবে ন্যায় ইনসাফপূর্ণ একটি দেশ গঠনের আন্দোলন। সেই আন্দোলনে আমাদের শরীক হতে হবে। আমরা বলতে চাই, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। আসুন, এই স্লোগান দিয়েই আমরা বলতে চাই, যারা আমরা দুর্নীতি মুক্ত
দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ যেমন ভাবে বুকের তাজা রক্ত দিয়ে।